আসসালামু আলাইকুম। যাদের টিকটক অ্যাকাউন্ট আছে তারা চাইলে কিন্তু আনলিমিটেড ফ্রি ভিউ নিতে পারেন। সেটা কীভাবে নেবেন সেটা আমি ভিডিও শেষে বলে দেবো। এখন আমি আপনাকে ইনস্ট্যান্ট এখান থেকে এক হাজার ভিউ আপনাকে নিয়ে দেখাবো। এর জন্য আমি একটা ডেমো অ্যাকাউন্ট খুলছি। অ্যাকাউন্টের ইউজার নেমও এখানে আছে, আপনার পরবর্তী সার্চ দিয়ে দেখতে পারেন ভিউ কি আছে বা নাই বা গিয়েছে, সব কিছু দেখতে পারবেন। তো দেখেন এখানে কিন্তু আমি একটা নতুন একটি ভিডিও ছাড়ছি, ভিডিওতে কোনো ভিউ নাই, কোনো লাইক নাই, কোনো কিছু নাই, এখানে দেখতে পারবেন। তো এটা জাস্ট একটা একটু আগে ছাড়ে দিলাম। এটা আপনারা এখানে নিচে টাইম দেখতে বুঝতে পারবেন। দেখেন এখানে পাঁচ মিনিট শো করতেছে। তো এটাতে এখন কিভাবে আমি ভিউ নেব সেটা আপনাদেরকে এখন দেখাই। ভিউ নেওয়ার জন্য সর্বপ্রথম আপনারা ভিডিওতে আসবেন, যে ভিডিওতে ভিউ নেবেন তারপর এখান থেকে আপনার শেয়ার অপশনে যাবেন। যাওয়ার পর আপনাদের যে একটা আছে এটা ইউজার নেমটা মানে কি লিঙ্কটা এখান থেকে কপি করে নেবেন, ঠিক আছে? কপি করে নেবেন। আর এই ভিউটা শুধু ইনকাম বাংলা বিডির সাবস্ক্রাইবার জন্য পাবে, তারা যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন আছে, টেলিগ্রাম গ্রুপে জয়েন আছে তাদের পাবে, এছাড়া অন্য কেউ পাবে না, ঠিক আছে? তো এই জন্যই আপনাদের শুধু চ্যানেলে গ্রুপে দেওয়া এটা, ঠিক আছে? তো এখন এখান থেকে আপনার লিঙ্কটা কপি করে নিয়ে সরাসরি আমাদের চ্যানেলে চলে আসবেন, ঠিক আছে? আমাদের কিন্তু চ্যানেলে আসবেন, এখানে জয়েন না থাকলে জয়েন অবশ্যই করে নেবেন। চ্যানেলে আসার পর আপনারা উপরে এখানে ক্লিক করবেন, আমাদের চ্যানেলের নামের উপর ক্লিক করার পর এখানে মোড়ে ক্লিক করবেন। মোড়ে ক্লিক করার পর আপনাদের এখানে কিন্তু এখানে লেখা আছে দেখেন বাই সেল অ্যাডমিন, তারপর এখানে ক্লিক করে দেবেন, ঠিক আছে? তার কাছে ক্লিক করে দেওয়ার পর আপনারা এই মেসেজ অপশনে যাওয়ার পর <clears throat> তাকে মেসেজ করে মেসেজ করবেন, যে মেসেজ এরকম করবেন যে ভাইয়া আমরা ইনকাম বাংলা বিডি চ্যানেলের ভিডিও দেখে আসছি, এরকম একটা মেসেজ করে আপনাদের যে লিঙ্কটা আমি দিলাম সেই লিঙ্কটা ওখান থেকে কপি করে নেবেন, মানে কপি করে দিয়ে এখানে পেস্ট করে দেবেন, দিয়ে আর কিছু লেখা লাগবে না, সে অটোমেটিক আপনাদেরকে ভিউ দিয়ে দিবে, ঠিক আছে? তো দেখেন আমি এখানে বেশি কোনো কিছু লেখা, আপনারা আগে লিখবেন সর্বপ্রথম, ঠিক আছে? আপনারা আগে সর্বপ্রথম লিখবেন যে আমি ইনকাম বাংলা বিডির বা ফাইম ফাইম ভাইয়ের ভিডিও দেখে আমি আসছি, এটুকু লিখবেন, তাহলে হয়ে যাবে, ঠিক আছে? না হলে কিন্তু পাবেন না, সাত দিন এক আগে একটু লিখবেন, সে চেক করে দেখবে যে আপনি চ্যানেলে জয়েন আছেন কিনা, তারপর আপনাদের দিয়ে দিবে, প্যারা নাই। তো আমি যে লিঙ্কটা আছে তারপর সর্বপ্রথম ওটা লিখবেন, লেখার পর আপনারা যে লিঙ্কটা কপি করে আনলেন সেটা এখানে পেস্ট করে দিবেন। মেবি আমার লিঙ্ক কপি হয় নাই, তো আমি আরেকবার লিঙ্কটা কপি করে নিই। তো দেখেন আমি লিঙ্কটা কপি করে আনলাম, আসার পর সেটা লেখার পর আপনারা এখানে পেস্ট করে দিবেন। তো লিঙ্কটা কপি করে আনার পর এখানে আপনারা সর্বপ্রথম বলার পর এখানে ভিডিও দেখে আসেন সেটা বলার পর লিঙ্কটা দিবেন, দিয়ে বলবেন এক হাজার ভিউ নিট, ঠিক আছে? এরকম লিখে দিবেন, দিয়ে এটা না লিখলেও হবে, সে বুঝে দেবে অটোমেটিক। তো এটা দিয়ে জাস্ট তার সিন করার অপেক্ষা একটু থাকবেন। এখানে আপনারা জাস্ট এখানে দুই চিহ্ন উঠে গেলে বুঝবেন সিন করছে। সিন করার পর আপনারা আপনার ভিডিও চেক করবেন, ঠিক আছে? তো দেখি সে একটু আগে কিন্তু লাইনে ছিল, এখন দেখি সে কত মিনিট পর সিন করে। সিন করার পর আমরা ভিডিও চেক করবো, ঠিক আছে? তো দেখেন এখানে কিন্তু আমার একটা সিন করা হয়েছে। এখন দেখি একটু ওয়েট করি। ওয়েট করার পর এখানে যদি ডান লিখে যখনই সে ডান লিখে দিবে তখনই আপনারা আপনার ভিডিও চেক করবেন, তাহলে হয়ে যাবে, ঠিক আছে? তো আমরা আর একটু অপেক্ষা করলেই, ঠিক আছে? আপনার উপর টাইম দেখতে পারেন আমার এখানে কত মিনিট সময় লাগতেছে, ঠিক আছে? সবসময় অ্যাডমিন লাইনে থাকে, তো নো প্যারা।
তো দেখেন আমাদের কিন্তু এখানে ডান লিখে দিয়ে দিছে। তো আমাদের এখন সরাসরি এখান থেকে টিকটকে চলে যাবো। টিকটকে যাওয়ার পর আমরা দেখবো আমাদের ভিউটা কি আসছে কিনা। তো আমরা জাস্ট এখানে এখন রিফ্রেশ করব, রিফ্রেশ করে একটু ওয়েট করবো। দেখেন আপনাদের সামনে দেখেন ইনস্ট্যান্ট এখানে দেখেন ওয়ান কে কিন্তু ভিউ চলে আসছে। ভিডিওতে কোনো লাইক নাই, কোনো কিছু নাই, জাস্ট আপনারা <clears throat> এখানে কিন্তু ভিউ কিন্তু আপনারা চাইলে চেক করে দেখতে পারতেছেন, ঠিক আছে। তো দেখেন আমরা কিন্তু এখানে ইনস্ট্যান্ট কিন্তু এক কে ভিউ পেয়ে গেলাম। তো প্রত্যেকে যা এখান থেকে অ্যাডমিন থেকে এই ভিউটা নিতে পারবেন, ঠিক আছে। এখন আপনাদের বলি এখানে আনলিমিটেড ভিউ, লাইক, ফলোয়ার এগুলা কীভাবে নেবেন, ঠিক আছে। তো এগুলা কিন্তু আমাদের এই অ্যাডমিন অ্যাডমিন কিন্তু এগুলা বাই সেল করে। তো এটা জাস্ট এই ভিউটা জাস্ট আমাদের সাবস্ক্রাইবারদের জন্য, মানে চ্যানেলের একের জন্য, তারা জাস্ট ফ্রিতে এটা নিতে পারবে। এবারে যদি আপনার আনলিমিটেড নিতে চান তাহলে এখানে এক করবেন, করার পর দেখবেন তার কাছে একটা চ্যানেল আছে, চ্যানেলে জয়েন করবেন, করার পর সে কিন্তু এরকম হয়তো এইসব সার্ভিস কিন্তু সে দিয়ে থাকে। কোন কোন এক আছে Facebook, YouTube, TikTok, Twitter, Telegram, সবগুলোর কিন্তু সে এ টু জেড সার্ভিস কিন্তু দিয়ে থাকে, ঠিক আছে। তো দেখেন একটু উপর গেলে আপনাদের অল সার্ভিসের লিস্ট পেয়ে যাবেন। এখানে কিন্তু ভিউ, এক ট্যাগ সব কিন্তু কোনটা কত টাকা সেটা কিন্তু এখানে দেখতে পারবেন, ঠিক আছে। লাইক, ভিউ, কমেন্ট, শেয়ার, আর কি কি আছে টিকটকের, ফেসবুকের সব কিছু সার্ভিস কিন্তু এখানে পেয়ে যাবেন এবং তার রেটও এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। তো এখানে অনেক সময় আবার অফারে কম দামে দিয়ে দেই। তো আপনার এখানে জয়েন করে থাকলে থাকতে পারেন, আপনাদের ইচ্ছে, চাইলে এখান থেকে সেগুলো নিতে পারেন, ঠিক আছে। তার থেকে এগুলো কিনে নিতে পারেন, তাহলে আপনারা আনলিমিটেড যতগুলো ইচ্ছে নিতে পারেন, ঠিক আছে। তো এটুকুই। আর ফ্রিতে তো আপনারা নিতেই পারবেন। এখানে জাস্ট সর্বপ্রথম আসবেন, আমি আজানটা শেষ হোক তো আসবেন। আসার পর এখানে আপনারা যে একটা আছে আপনাদের বলে দিবেন সর্বপ্রথম যে আমরা ভিডিও দেখে আসছি, তারপর আপনাদের লিঙ্কটা দেবেন টেলি টিকটকে, তারপর আপনারা ভিউটা লিখে দিবেন, ঠিক আছে। ভিউটা না লিখলে হবে, জাস্ট টিকটকের লিঙ্কটা দিয়ে দিবেন, হয়ে যাবে, ইনস্ট্যান্ট সে দিয়ে দিবে। আর এবারে কিন্তু এবারে কিন্তু dollar buy sell A to Z, ঠিক আছে, A to Z buy sell করে। আপনারা সব কিছু এখানে তার কাছে বাই সেল করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড, যেহেতু আমাদের চ্যানেলের অ্যাডমিন, সো ট্রাস্টেড নিয়ে আর বলতে হবে না। আপনারা চাইলে কাছ থেকে বাই সেল সব কিছু করতে পারবেন, ঠিক আছে। তো এটুকুই। আর যাদের টিকটক আছে তাদের প্রত্যেকে এটা নিয়ে নেন ফার্স্ট। ধন্যবাদ।